হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ Dinajpur board I C T M C Q hundred percent যে কারেক্ট আনসার হবে বা সলিউশনটা, সেটা আপনাদের মাঝে আমি এখানে আজ শেয়ার করব। তো আমি উত্তরটা বলে যাব, আপনারা সেটা মিলিয়ে নেবেন, ওকে? আর আপনারা যদি এই চ্যানেল নতুন হন এবং এডুকেশনাল ভিডিও পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো একের যেই উত্তর সেটা আমি বলে দিই। একের উত্তরটা হবে ঘ সিক্সটি সিক্স, দুইয়ের উত্তর হবে ঘ ভিডিও কনফারেন্স এইচডি, তিনের উত্তর হবে ঘ দুই তিন, চারের উত্তর হবে ঘ ইউনিকোড, পাঁচের উত্তর হবে ঘ দুই তিন, ওকে? ছয়ের উত্তর হবে ঘ, তারপর সাতের উত্তর হবে ঘ রোসপন, আটের উত্তর হবে খ, নয়ের উত্তর হবে ঘ ডিবাগিং, দশের উত্তর হবে ক স্ট্যাম্প এবং এগারোর উত্তর হবে খ থার্টি ওয়ান পয়েন্ট টোয়েন্টি, বারোর উত্তর হবে খ ভারত, তেরোর উত্তর হবে ঘ ন্যানো টেকনোলজি, চোদ্দোর উত্তর হবে খ কার্বন মনো অক্সাইড, পনেরোর উত্তর হবে ঘ এক দুই তিন, তেরো ষোলোর উত্তর হবে ঘ জেনেটিক ইঞ্জিনিয়ারিং, সতেরোর উত্তর হবে খ এক দুই, আঠারোর উত্তর হবে খ জয়স্টিক, উনিশের উত্তর হবে খ এক তিন, ওকে? বিশের উত্তর হবে ঘ, একুশের উত্তর হবে ঘ, বাইশের উত্তর হবে ক এক দুই, তেইশের উত্তর হবে খ এক দুই এবং চব্বিশের উত্তর হবে ঘ খ হোস্টিং এবং পঁচিশের উত্তর হবে একদম সর্বশেষের ঘ। তো এই ছিল বন্ধুরা আমাদের যে দিনাজপুর বোর্ডের যেই এমসিকিউ আইসিটি এর দু হাজার চব্বিশ পরীক্ষা, সেটার হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট যে সমাধান সেটা। আশা করি ভিডিওটা ভালো হচ্ছে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।